একটা গোটা গঙ্গা নদী করব অনুবাদ।
Hey boho people, welcome back to my channel. আজকে এই বড় কুলোতে drawing করব। এই কুলোটা আমার নিজের দাদা ভাইয়ের বিয়ের জন্য তৈরি করছি। তো প্রথমে একটা drawing পেজ নিয়ে নিলাম। drawing পেজটাকে এই কুলোর মাপে কেটে নিচ্ছি। এবার দেখো, কুলোর উপর তোমরা drawing করতে পারো, কিন্তু আমি এক জায়গায় দেখলাম যে drawing পেপারের উপর drawing করছে সেটা অনেকটা সুন্দর হচ্ছে, কারণ কুলোতে তো অনেক গ্যাপ গ্যাপ থাকে, ফেসেরগুলো ঠিকঠাক স্ট্রাকচার করে সেটাতে কালার করে ঠিক অতটা সুন্দর ফোটে না। আমি দেখছিলাম যে একজন আঁকছিলেন এরকম পেপারের উপরে কুলোতে পেপারটা আটকে, আর খুব সুন্দর লাগছিলো তার আঁকাটা আমার। তাহলে আমিও নকল করে ফেলি। প্রথমে আমার বৌদিকে এঁকে ফেললাম, তারপর দাদাভাইকে এঁকে ফেলছি। জাস্ট আমরা আঁকার পরেই কালার করা স্টার্ট করে দেবো। এখানে অ্যাক্রিলিক কালার করার কোনো দরকার নেই, কারণ ওয়াটার কালার করলে তো হয়ে যাবে। পেজের উপর কেন অ্যাক্রিলিক কালার বেকার বেকার করতে যাবো? পেজের উপর সুন্দর করে স্কিন কালার যেমন হয় সেভাবে করে নিচ্ছি।
অনুবাদ। তোমার কাছে রইল রাখা অনেক দিনের জমতে থাকা মনের কথার সাজ। আজকে জোটে তোমায় যদি একটা গোটা গঙ্গা নদী করব অনুবাদ। অন্ধকারে যায় না দেখা
যখন পেজের পুরো কালারটা মোটামুটি হয়ে যাবে বা একটু হয়ে যাবে, তারপরে আমরা বেসে কালার করছি, মানে ব্যাকগ্রাউন্ড যে বেসটা আছে। তো বেসের জন্য আমরা নিয়ে নিচ্ছি অ্যাক্রিলিক কালার, কারণ কুলোর উপর তুমি ওয়াটার কালার দিয়ে কালার করতে পারবে না। তো আমরা ক্রিমসন কালারটা নিয়েছি। ক্রিমসন কালারটা আমার প্রচণ্ড ভালো লাগে, তোমরা রেডও নিতে পারো, প্রায় সমান সমানই রঙ, কিন্তু ক্রিমসনটা একটু বেশি সুন্দর লাগে আমার চোখে। তারপরে সলমা নিলাম, সুন্দর করে আটকে দিলাম যাতে বোঝা না যায় না যেটা কাগজ আটকানো আছে বা এরকম কোনো গ্যাপটা না যাতে দেখতে না মনে হয়।
মনের কথার সাজ। আজকে জোটে তোমায় যদি একটা
এরপর আমি মন মতো কলকা করে দিলাম। আমার কলকার হাত একদমই বাজে, আমি খুব একটা ভালো কলকা করতে পারি না, তো আমি যেরকম পারি তো মোটামুটি এটা করে দিলাম। মনের থেকে একদম করেছি যে স্বস্তিক চিহ্ন ডিজাইন করে দিলাম, একটু ফুল টুল এঁকে দিলাম, একটু কটা একটু বেঁকি বেঁকি লাইন করে দিলাম, ডট করে দিলাম, যেটুকু আমি পারি সেটুকু করেছি। আমার মনে হচ্ছে এই আঁকাটার সাথে দেখতে ওটা ভালোই লাগছে। ব্যাস, তারপরে আঁকাটা মোটামুটি কমপ্লিট হয়ে গেল। আর হ্যাঁ, কিছু কিছু কাঁচও বসিয়েছি যাতে আরও এনহ্যান্স হয় ব্যাপারটা।
অনুবাদ। তোমার কাছে রইল রাখা অনেক দিনের জমতে থাকা মনের কথার সাজ। আজকে জোটে তোমায় যদি একটা গোটা গঙ্গা নদী করব অনুবাদ। অন্ধকারে যায় না দেখা তোমার চুলের গন্ধ মাখা, অন্ধকারে যায় না দেখা তোমার চুলের গন্ধ, একটা গোটা গঙ্গা নদী করব অনুবাদ, তোমার কাছে রইল রাখা অনেক দিনের জমতে থাকা মনের কথার সাজ। আজকে জোটে তোমায় যদি একটা গোটা।